कंपटीशन होनी ही चाहिए, हेल्दी कंपटीशन। इसलिए कंपटीशन हेल्दी होना चाहिए।
কি কন্যাশ্রী পারবে তো? কম্পিটিশনে সাইকেলটা নিয়ে যখন যাবে ভাববে এটা আমাকে রাস্তায় রাস্তা দেখাবে, পড়াবার খরচা পাবো কোথায়? আজকে মা
নির্লজ্জতার কোনো লিমিট নেই, যা খুশি তাই করব, এমনটাই মনোভাব নিয়ে চলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই এবারের দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সম্ভবত নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, অর্থাৎ আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে। আর ঠিক সেজন্যই একেবারে জানুয়ারির শেষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফর শুরু করেছেন। আমাদের ট্যাক্সের টাকায় সরকারি সভার নামে রাজনৈতিক প্রচার, সেটা তো এতদিনে আপনাদের চোখে স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু যেটা এবারে দেখতে পাচ্ছি, এক সময়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় এখন আর ভিড় হচ্ছে না। ভিড় করতে, ভিড় বোঝাতে, ভিড় দেখাতে কি করতে হচ্ছে তাকে? তাকে এই রাজ্যের বিভিন্ন সরকারি স্কুল থেকে ছাত্রছাত্রীদের নিয়ে এসে, বিশেষ করে ছাত্রীদের নিয়ে এসে সভা ভরাতে হচ্ছে। জেলা শাসক, এসডিও, বিডিও এবং স্কুল কলেজে যারা তৃণমূলের হর্তাকর্তা বিধাতা আছেন, তারা বিভিন্ন স্কুল থেকে ছাত্রীদের, তাদের বাবা মায়েদের জোর করে তুলে আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরাতে, এবং সেখানে তিনি রাজনৈতিক ভাষণ দিচ্ছেন এই ছাত্রছাত্রীদের সামনে। কত তফাৎ না? আর অন্যদিকে Pariksha Pe Charcha নরেন্দ্র মোদী, তিনি কি বলছেন সেখানে? মমতা আর মোদী এই যে বিস্তর একটা ফারাক, এটা কি আপনারা কখনো লক্ষ্য করে দেখেছেন? দেখাবো আমি আপনাদের। যেটা মেন স্ট্রিম মিডিয়া দেখাবে না, সেটা আমি আপনাদের the news বাংলার পর্দায় দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন মন দিয়ে দেখুন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম দিন কোচবিহার আর আজকে উত্তর দিনাজপুর। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা শুরু করেছেন ভোটের আগে। সবাই জানে, উনিও জানেন, ফেব্রুয়ারি মাসের কয়েকটা দিনের মধ্যেই আদর্শ আচরণবিধি চালু হয়ে যাবে, লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। তখন আর আমাদের ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় সরকারি সভা করা যাবে না, পার্টির খরচায় করতে হবে। তাই এই সময়টা যতটা দিন পারি আমাদের ট্যাক্সের টাকায় সরকারি সভার নামে রাজনৈতিক সভাগুলো করে নি, দলের প্রচারটা সেরে নি। স্বাভাবিক ঘটনা এটা, আমরা এই গত বারো বছর ধরে, বারো তেরো বছর ধরে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এটা এখন আর আমাদের কাছে কোনো অস্বাভাবিক ঘটনা লাগে না। কিন্তু এবারে আমরা দেখতে পাচ্ছি এক সময়ের অগ্নিকন্যার জনসভায় মানুষ হচ্ছে না, লোক হচ্ছে না। রাজ্যের প্রশাসনিক কর্তাদের কাজে লাগিয়ে ডিএম, এসপি, এসডিও, বিডিও স্কুলের নেতা নেতারা তাদের কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় এই পরীক্ষার সময়ে সরকারি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের পোশাক পরিয়ে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরাট করতে হচ্ছে। আর সেখানে সেই ছাত্রীদের মাঝে দাঁড়িয়ে তিনি মঞ্চে প্রশাসনিক সভা, সরকারি সভার নামে রাজনৈতিক সভা করছেন এবং বিজেপির বিরুদ্ধে বলছেন। কি লজ্জাকর পরিস্থিতি এই বাংলায় চলছে ভাবা যায় না। বাবা মা তাদের ভাতা দিচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীদের ড্রেস দেওয়া হচ্ছে, কন্যাশ্রী দেওয়া হচ্ছে, আর তাছাড়াও সরকারি স্কুলে পড়ছে, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় দল বল মিলে যেতেই হবে, তাদের জন্য আলাদা বাস আছে, টিফিনের ব্যবস্থা আছে, স্কুল কলেজ থেকে এই পরীক্ষার মাঝে পড়াশোনা বন্ধ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরাট করতে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। এরকম নির্লজ্জ পরিস্থিতি এই রাজ্য আগে কোনোদিন দেখেছে কিনা সন্দেহ আছে। বাংলার অগ্নিকন্যাকে নিজের সভা ভরাতে হচ্ছে স্কুলের ছাত্রীদের নিয়ে। দেখুন সেই ভিডিও একবার।
মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়? আজকে মা আম্মারা বুকে হাত দিয়ে বলুন তো, মেয়েদের জন্য আপনারা গর্ব করেন না? তারা আজকে সাইকেলটা নিয়ে যখন যাবে ভাববে এটা আমাকে রাস্তায় রাস্তা দেখাবে।
সোমবার কোচবিহার, মঙ্গলবার উত্তর দিনাজপুর, এরকম চলতেই থাকবে। যে জেলাতে তিনি সরকারি সভার নামে রাজনৈতিক প্রচার করতে যাচ্ছেন, যাবেন, সেখানেই এইভাবে স্কুল থেকে ছাত্রছাত্রীদের তুলে এনে তার সভা ভরাট করা হবে। আর সেই ছাত্রীদের মাঝে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে তিন তিনবার ভোট দিয়ে পরিবর্তনের সরকারের নামে আপনারা রাজ্যে ক্ষমতায় বসিয়ে রেখেছেন, তিনি কি বলছেন শুনুন আপনারা।
কি কন্যাশ্রী পারবে তো? কম্পিটিশনে এক নম্বর বিশ্বে তোমরা, আরো এগিয়ে যেতে হবে। সাইকেলটা নিয়ে যখন যাবে ভাববে এটা আমাকে রাস্তায় রাস্তা দেখাবে। নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। স্মার্টফোনটা যখন পাবে ভালো জিনিস মাথায় নেবে, খারাপ জিনিস মাথায় নেবে না। মনে রাখবেন, ইউটিউব দেখলেই হবে না, সবটা কিন্তু সত্য নয়। কোনটা সত্য কোনটা মিথ্যে এটা কিন্তু ভেবে নিতে হবে, এটা কিন্তু দেখে নিতে হবে। যাদের মাটিতে এত আছে, এত সভ্যতা, এত সংস্কৃতি, এত মানবিকতা, এত শিক্ষা, এত মেধা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলা না থাকলে নাসা চলতে পারে না, বাংলা না থাকলে আমেরিকা চলতে পারে না, বাংলা না থাকলে ইউকে চলতে পারে না, বাংলা না থাকলে সারা বিশ্ব থাকতে পারে না।
আজকের ছবি দেখুন ভালো করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় ছাত্রীদের আনা হচ্ছে এবং সেখানে তিনি বলছেন, আজকে কি তোমাদের ছুটি দিয়ে দেবো, আর কি স্কুলে যাবে, আর যেতে হয় না, অনেক দূর থেকে এসছো। ভাবুন একবার, স্কুলের ছাত্রছাত্রীদের যাদের এখন পরীক্ষা চলছে, পরীক্ষার মরশুম, তাদেরকে একটা দিন নষ্ট করে বিভিন্ন সরকারি স্কুল থেকে বাসে করে তুলে আনা হচ্ছে। কারা তুলে আনছে? ডিএম, এসপি, আইএএস, আইপিএস, যারা নাকি এত পড়াশোনা করে শপথ নিয়ে, সংবিধানের শপথ নিয়ে আইএএস আইপিএস হয়েছে, তারা এই সমস্ত ছাত্রছাত্রীদের স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্কুল থেকে জোর করে তুলে আনছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরাট করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ছুটি দিয়ে দেবো আজকে। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনাদের মুখ্যমন্ত্রী, যাকে আপনারা তিন তিনবার Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, আমাদের রাজ্যে শাসনভার তুলে দিয়েছেন পরিবর্তনের সরকারের রূপে, এই পরিবর্তনটাই আপনারা চেয়েছিলেন।
মা বাবার টাকা নেই, বিয়ে দিতে পারছে না, তাদের জন্য পঁচিশ হাজার টাকা করে রূপশ্রী প্রকল্পে পাবেন। কি কন্যাশ্রী বন্ধুরা আছেন না চলে গেছেন? স্কুল আছে তাই তো কালকে সকালে। কালকে কি বার? বুধবার। আমি ডিএম, কালকে তোমাদের কোনো পরীক্ষা নেই তো? তোমাদের স্কুল কি ছুটি পড়ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য? মাধ্যমিকের জন্য ছুটি পড়ছে কবে থেকে? কাল থেকে, বৃহস্পতিবার থেকে। তাহলে কালকে বুধবার, যা যা যেসব স্কুল আজকে জয়েন করেছে বালুরঘাটের সব স্কুলকে কালকের দিনটা ছুটি দিয়ে দিন, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে ওদের অনেকটা দূর যেতে হবে। কাজেই বৃহস্পতিবারের ছুটির পরিবর্তে তোমরা কাল থেকে পেয়ে গেলে।
সরকারি সভার নামে রাজনৈতিক প্রচার চলছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিষাদাগার চলছে। দেখুন, প্লাকার্ড হাতে ছাত্রীরা বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দিচ্ছেন, সমস্ত ছাত্রীদের ভিড় তার জনসভায়। কি লজ্জাকর পরিস্থিতি, কি লজ্জাকর পর্যায়ে আমাদের রাজ্যটাকে নিয়ে গেছে, শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে গেছে এই তোলামূলের প্রশাসনটা। আপনাদের চোখে আঙুল দিয়ে মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা দেখাবে না, অবশ্য দেখালেও কোনো লাভ হতো না। মাসের শেষে আপনাদের মা, বোন, বউ, মেয়ের অ্যাকাউন্টে পাঁচশো এবং হাজার টাকা পড়ছে, আর আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা এইভাবে ধূলিসাৎ হয়ে গেছে। অযোগ্য শিক্ষকরা টাকার বিনিময়ে যোগ্য শিক্ষকদের চাকরি কিনে নিয়েছে। আপনাদের ছেলে মেয়েরা চাকরি পায়নি, যোগ্য হয়েও তারা চাকরি পায়নি।
তারা এখন ভাতা পাচ্ছে পাঁচশো হাজার টাকার ভাতা, আর আপনাদের বাচ্চাদের ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে গিয়ে সারাদিন বসে থাকতে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায়। কি লজ্জাকর পরিস্থিতিতে আপনারা এই রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন এই তোলামূলের নেতা মন্ত্রীর সঙ্গে পাল্লা দিয়ে। ভেবে দেখেছেন একবার? গোটা রাজনৈতিক মঞ্চে সরকারি সভার নামে, প্রশাসনিক সভার নামে রাজনৈতিক প্রচার হচ্ছে তৃণমূলের, কেন্দ্রীয় সরকারের বিষাদাগার হচ্ছে, বিজেপির বিরুদ্ধে বলা হচ্ছে, প্রধানমন্ত্রীকে গালাগাল দেওয়া হচ্ছে, আর সেটা শুনতে বাধ্য হচ্ছেন এই সমস্ত ছোট ছোট কচি মাথারা, যাদের এখনো ভোটাধিকারই হয়নি। তফাৎ দেখবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর তফাৎটা কোথায়? শিক্ষার তফাৎ নিয়ে আমরা আলোচনা করছি না, কারণ রাজনীতিতে শিক্ষার কোনো যোগ্যতা লাগে না। একটা নিরক্ষর মানুষও দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারে, একটা পিএইচডি ওয়ালা লোকও দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারে। তাই ডিগ্রির বড়াই করছি না, কিন্তু তফাৎটা আপনারা দেখুন। Pariksha Pe Charcha একটা অনুষ্ঠান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেন। আপনারা দেখলেন সোমবারে দিল্লির ভারত মণ্ডপে এই ধরনের একটা Pariksha Pe Charcha হলো। নরেন্দ্র মোদী ছাত্রছাত্রী এবং সমস্ত অভিভাবকদের সামনে একটা বক্তব্য রাখলেন, কিছু টিপস দিলেন। প্রধানমন্ত্রীর টিপস পেল যারা পরীক্ষা দেবে, বোর্ডের পরীক্ষা যে সামনে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন টিপস পেল। না, আমরা ভারতের প্রধানমন্ত্রীর মুখে একটাও রাজনৈতিক শব্দ শুনিনি, কোন দলের কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে একটাও শব্দ শুনিনি, কোন রাজ্য সরকারের বিরুদ্ধে একটাও শব্দ শুনিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শুধু ছাত্রছাত্রী এবং তাদেরকে টিপস দিলেন। বোর্ডের পরীক্ষার সময় খেলা একটু কম করতে হবে, পর্যাপ্ত ঘুম নিতে হবে, সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ মোবাইল দেখাটা কমাতে হবে, পরীক্ষার সময় খাবারের দিকে নজর দিতে হবে। প্রধানমন্ত্রীর মুখ থেকে ছাত্রছাত্রীদের জন্য যে টিপসটা থাকার কথা সেটাই তিনি দিলেন, কম্পিটিশন নিয়ে বললেন। শুনুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঠিক কি বলতে চাইলেন তিনি, শুনুন আপনারা।
कंपटीशन होनी ही चाहिए, इसलिए कंपटीशन हेल्दी होना चाहिए। आपके दोस्त से किस चीज की स्पर्धा है भाई? मान लीजिए सौ मार्क्स का पेपर है, अगर आपका दोस्त नब्बे ले गया तो क्या आपके लिए दस मार्क बचा है क्या? आपके लिए दस मार्क बचा है क्या? आपके लिए भी तो सौ है ना। तो आपको उससे स्पर्धा नहीं करनी है, खुद से करनी है, खुद से करनी है कि वो सौ में से नब्बे लाया, मैं सौ में से कितना लाऊं। उससे द्वेष करने की जरूरत ही नहीं है। एक्चुअली तो वो आपके लिए इंस्पिरेशन बन सकता है।
এই হচ্ছে তফাৎ। একদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Pariksha Pe Charcha টিপস দিচ্ছেন, অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিটি জনসভা ভরাতে ছাত্রছাত্রীদের আনা হচ্ছে, তাদের হাতে প্লাকার্ড ধরিয়ে দেওয়া হচ্ছে, তিনি রাজনৈতিক ভাষণ দিচ্ছেন, আর স্কুল কলেজের ছাত্রীদের, স্কুলের ছাত্র চেয়ে বসে থাকতে হচ্ছে, তার জনসভা ভরাতে হচ্ছে। কি লজ্জাকর পরিস্থিতিতে আমাদের রাজ্যটা যাচ্ছে, আপনাদের বারবার ভেবে দেখতে বলবো। যারা এখনো ভুল করে যাচ্ছেন, তিন তিনবার আপনারা ভুল করে ফেলেছেন, Nabanna এর সিংহাসনে এই তোলামূলের সরকারটাকে বসিয়ে রেখেছেন যারা, প্রতিটি ডিপার্টমেন্ট, প্রতিটি মন্ত্রী চুরি এবং দুর্নীতি করে গেছে। যোগ্য শিক্ষকের চাকরি চুরি করে শিক্ষামন্ত্রী জেলে, গরিবের খাবার চুরি করে খাদ্যমন্ত্রী জেলে, প্রতিটি নেতা যে যেমন পেরেছে, যে পর্যায়ে পেরেছে চুরি করেছে। প্রতিটি ডিপার্টমেন্টে এত চুরি হয়েছে যে এই দেশের সমস্ত ইডি সিবিআই অফিসারদের আনলেও এই চুরির কিনারা করতে পারবে না। আর এখন শিক্ষা ব্যবস্থাটাকে একবারে শেষ করে নিজের জনসভায় স্কুলের ছাত্রীদের নিয়ে এসে ভরাট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের সামনে রাজনৈতিক ভাষণ রাখছেন, নিজের কন্যাশ্রী এবং অন্যান্য কিছুর প্রচার করছেন, আর বাবা মায়েরা ভাতা এবং পুজোর অনুদানের লোভে, মেয়ের কন্যাশ্রী এবং মোবাইলের লোভে মেয়েদের নিয়ে এসে সারাটা দিন নষ্ট করে এই পরীক্ষার সময়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাতে বসে থাকতে বাধ্য হচ্ছেন। এটাই হচ্ছে আমাদের বাংলার আসল চিত্র। কি লজ্জাকর পরিস্থিতিতে এই বাংলাটা চলে যাচ্ছে, আপনারা স্বপ্নেও কল্পনা করতে পারছেন না। শিক্ষা ব্যবস্থা শেষ, সংস্কৃতি শেষ, চুরি দুর্নীতিতে ভরে গেছে, আর অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিরা এখানে আশ্রয় পাচ্ছে। এই হচ্ছে এই তেরো বছরের এই রাজ্যের নিট ফল। তবু আপনারা চোখ বন্ধ করে আছেন, জেগে ঘুমিয়ে আছেন, আর সামান্য কটা টাকার বিনিময়ে এই তোলামূলের সরকারটাকে এই Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছেন, আমাদের রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন। কত বড় বিপদের মধ্যে, কত বড় শেষের দিকে আমাদের রাজ্যটাকে আপনারা নিয়ে যাচ্ছেন, একটু ভাবতে থাকুন। ছবিগুলো দেখুন, ছবিগুলো দেখুন। আপনাদের ছেলে মেয়েদের নিয়ে গিয়ে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ভরাতে হচ্ছে। এই এখন আপনাদের অওকাত। আপনাদের ছেলে মেয়েদের শিক্ষা কিচ্ছু হবে না, তারা চাকরি পাবে না, তারা যাবে বাইরে জন্মজুর খাটতে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ভরাতে, তৃণমূল নেতা নেত্রীদের জনসভা ভরাতে, তাদের পেছনে ঝান্ডা নিয়ে মিছিল করতে এরকম অশিক্ষিত ছেলে মেয়েদেরই লাগবে, আর সেই ব্যবস্থাটাই করে যাচ্ছে এই তোলামূলের সরকারটা। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, বুঝছেন, তবু জেগে ঘুমিয়ে আছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকম চোখে আঙুল দিয়ে বাংলার মানুষের কাছে দেখিয়ে দেব যে আমাদের রাজ্যটা এখন ঠিক কি পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে।
যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আর the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন, কারণ আমরা এই রকম কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।